আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ একটা নতুন কিন্তু নয়, বহু পুরনো দিনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সময় কিন্তু এই রেসিপিটা প্রত্যেকের বাড়িতে তৈরি হয়ে থাকে। তবে পেঁয়াজ পাতা দিয়ে শুটকি মাছ কিংবা ছোট মাছ যোগ করলে এত সুন্দর একটা রেসিপি হয় তা কিন্তু অনেকেরই অজানা। তো আজকে আমাদের রেসিপি পেঁয়াজ পাতা দিয়ে শুটকি মাছের চচ্চড়ি। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। পেঁয়াজ পাতা দিয়ে এই শুটকি মাছের চচ্চড়িটা বানানো ভীষণই সহজ। তো এই চচ্চড়িটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে আমি পেঁয়াজ পাতা, আর তার সাথে আছে আলু। তিনটে মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা করে আমি কেটে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি শুটকি। এখানে আমি শুটকিটাকে গরম জলের মধ্যে ভালোভাবে ধুয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এতে করে শুটকির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। আর সাথে নিয়ে নিয়েছি মাঝারি টাইপের একটা টমেটো। রান্নার সমস্ত কিছু প্রিপারেশন হয়ে গেছে। এবার আমি মাখামাখির কাজটা করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দেব কেটে রাখা আলু, আর এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ পাতা। এই রান্নার জন্য কিন্তু আমি এক আটি পেঁয়াজ পাতা ব্যবহার করেছি। আর এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকি। যদি শুটকিটা কেউ অপছন্দ করে থাকেন তাহলে কিন্তু এখানে ছোট মাছও ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি নয় থেকে দশটা চেরা কাঁচা লঙ্কা। তবে আপনারা চাইলে লঙ্কাটাকে একটু থেতো করে দিতে পারেন। এখানে আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। আর ভালো কালার আসার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এই রান্নার মধ্যে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপরে সব কিছুকে ভালোভাবে দুই থেকে তিন মিনিট একটু মাখতে হবে, যাতে করে পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কাগুলো কিছুটা নরম হয়ে যায়। আমি প্রায় দুই থেকে তিন মিনিট এটাকে মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিব। এখানে জল দেওয়ার প্রয়োজন নেই বললেই চলে, কারণ পেঁয়াজ পাতা থেকে অনেকটা পরিমাণে জল বেরোবে। এবার ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দেব। প্রথমে চার থেকে পাঁচ মিনিট হাই আঁচে এটা রান্না করে নেব। পাঁচ মিনিট পর একবার আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি, নিয়ে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এরই মাঝে সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে এটাকে আমি রান্না করে নেব, যাতে যে জলটা আছে সেটা যাতে শুকিয়ে যায়।
পেঁয়াজ পাতা দিয়ে শুটকি মাছের চচ্চড়ি কিন্তু প্রায় রেডি। জলটা পুরো শুকিয়ে গেছে আর সবজিগুলো সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে লো ফ্লেমে এক মিনিটের মতো মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই রেডি পেঁয়াজ পাতা দিয়ে শুটকি মাছের চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে পেঁয়াজ পাতা দিয়ে শুটকি মাছের চচ্চড়ি আমি সার্ভ করছি। আশা করি আজকের এই পেঁয়াজ পাতা দিয়ে শুটকি মাছের চচ্চড়ি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।